নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকে আমি এমনও একটি প্রাচীন টোটকা নিয়ে এসেছি। একটি কিছু গাছের শিকড় দিয়ে কবচ করলে সর্বজন লোক মোহিত হয় বা সর্বজন লোক বশীভূত হয়। এ একটা আশ্চর্য কবচ, পরীক্ষিত, আপনাদেরকে শেয়ার করছি। এটা পরীক্ষিত, আমি পরীক্ষা করে দেখেছি, এটা প্রাচীন বিদ্যা, পরীক্ষা করে দেখেছি, অত্যন্ত কাজ ভালো হয়, তাই আপনাদেরকে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যত পারবেন ভিডিও শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনাদের কমেন্টের ওপর আমি ভিডিও তৈরি করব। এই টোটকাটি বা এই কবচটি খুবই কার্যকারী, আপনারা প্রয়োগ করবেন। প্রয়োগ করে অবশ্যই কেমন ফলাফল পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রতিবারে আমার চ্যানেলের মধ্যে আমি ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার দেয়া থাকে, যারা ব্যক্তিগতভাবে কেউ যোগাযোগ করতে চাও, বিভিন্ন রকম সমস্যা তো সমাধানের জন্য আমি টোটকা দিচ্ছি, তারপরেও যদি কোনো পার্সোনাল সমস্যা থাকে, হয়তো কিছুতেই কিছু করে হচ্ছে না, যদি মন চায় যোগাযোগ করতে পারো। মা তারামার কৃপায় যদি আমি কাজটি পারি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব, আর যদি না পারি তো না বলে দেবো তার আগে, কারণ মানুষ আশা করে ফোন করে। সেক্ষেত্রে যদি কাজ পারি, যদি দেখি আমার দ্বারাই সম্ভব তাহলে কাজ হ্যাঁ বলবো, আর যদি না পা আমার দ্বারাই না হয় আমি না বলবো। যাই হোক, আজকের টোটকাটি করতে গেলে মন দিয়ে শুনুন। এটা হচ্ছে ভরণী নক্ষত্রে আমলকি বৃক্ষের মূল, মানে যেদিনকে পঞ্জিকা দেখে নেবেন, পঞ্জিকা থেকে যেদিনকে ভরণী নক্ষত্রে পড়বে সেদিনকে ভরণী নক্ষত্রে আমলকি বৃক্ষের মূল তুলে নেবেন। কিছুটা পরিমাণে ভরণী নক্ষত্রে আমলকি বৃক্ষের মূল তুলে নেবেন। এটা আলাদা আলাদা মূল আলাদা আলাদা নক্ষত্রে তুলে যত্ন করে রেখে দেবেন। এবার যখন কবচ তৈরি করতে হবে তখন একসাথে ভরে কবচ করবেন। তাহলে কি করবেন, ভরণী নক্ষত্রে আমলকি বৃক্ষের মূল তুলবেন। বিশাখা নক্ষত্রে আম বৃক্ষের মূল, মানে যে আম আমরা সবাই খাই, আম বৃক্ষের মূল বিশাখা নক্ষত্রে, যেদিনকে বিশাখা নক্ষত্র পড়বে সেই দিন নক্ষত্র চলাকালীন, বিশাখা নক্ষত্র চলাকালীন আম গাছের শিকড় কিছুটা তুলে নেবেন। মনস্কামনা, যে গাছের শিকড়গুলো তুলবেন মনস্কামনা জানিয়ে অবশ্যই তুলবেন। ও পূর্ব, এখানে লেখা আছে দেখুন, ও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে ডালিম বৃক্ষের মূল, তাহলে কি করবেন, যেদিনকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র পড়বে সেদিনকে সেই নক্ষত্র চলাকালীন, পূর্ব ফাল্গুনী নক্ষত্র চলাকালীন ডালিম বৃক্ষের মূল, তো ডালিম গাছও আমরা সবাই চিনি, তো ডালিম গাছের মূল তুলিয়া নিজের বাহুতে ধারণ করিবেন। এবার আপনারা শিকড় ডাইরেক্ট সবকটা একসাথে বাহুতে, তিনখানা একসাথে শিকড় বাহুতে বাঁধতে পারেন, বা অল্প অল্প করে যে কোনো রূপোর কবচ বা তিন ধাতুর কবচে ভরবেন, ভরে মোম দিয়ে এঁটে দুধ গঙ্গাজল বেলপাতা দিয়ে শোধন করে আপনারা পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে এটাতে ধারণ করলে কী হবে, সর্ব জায়গায় মান সম্মান পাবেন, সকল মানুষ আকৃষ্ট হবে, যে কোনো সম্পর্কের মধ্যে উন্নতি হবে। ধরে নাও বাড়ির মধ্যে ভালোবাসা বা সম্মান পাচ্ছেন না, তাহলে এই কবচটি যদি থাকে বাড়ির সকলের কাছে প্রিয় হতে পারবেন, সকলের কাছে মান সম্মান পাবেন। এবং স্বামী স্ত্রীর মধ্যেও যদি অশান্তি থাকে, তাহলে কেউ একজন যদি ধারণ করেন তাহলে স্বামী স্ত্রীর অশান্তি ভালো হয়ে যাবে। এছাড়া পরিবারের সম্পর্ক ভালো হয়ে যাবে। এছাড়া এই সর্বজন কবচ বা সর্বজন টোটকা বলা যায়, তো এই সর্বজন কবচের এই প্রভাবে আরও কী উপকার হবে, তোমার যারা ব্যবসা বাণিজ্য করে বা যারা দোকানদার, তারা কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে পারবেন এবং কাস্টমাররা আকৃষ্ট হবে। বা কেউ চাকরি করছেন, সেখানে যদি সবাইকে নিয়ে চলতে হয় বা সেখানে সম্মানের জায়গা, সেখানে সকলকে নিয়ে চলতে পারবেন, সকলের কাছে প্রিয় হবেন। এছাড়া কেউ যদি পাওনা টাকা আদায় করতে চাও, অনেক দিন ধরে টাকা আদায় হচ্ছে না, সেক্ষেত্রেও এটা উপকার পাবেন। আর যদি কেউ বিবাদ, ঝগড়াঝাটি, অশান্তি অনেক দিন ধরে সমস্যা আছে, যেখানে তোমাদের পক্ষে কেউ যাচ্ছে না, এই কবচটি ধারণ করলে অবশ্যই তোমাদের পক্ষে যাবে এবং তোমরা সেখানে সম্মানিতভাবে সবাইকে ব্যালেন্স করতে পারবেন। এতগুলো উপকার আছে, কারণ এটি হচ্ছে সর্বজন বশীকরণ কবচ। এটি ধারণ করলে সর্ব জায়গায় মান সম্মান পাবেন, সকলে সকলের যে যে কর্মে আছে উন্নতি হবে এবং সকলকে নিয়ে চলতে পারবেন, সকলকে বশীভূত করতে পারবেন। এটি প্রাচীন ও টোটকা, খুবই কার্যকারী, প্রয়োগ করে দেখেছি কাজ হয়েছে, তাই এটিকে খাতায় তুলে কার্যকারী বিদ্যা বলে আপনাদেরকে শেয়ার করছি। তো এখানে লেখা আছে বাহুতে ধারণ করবেন, তাহলে বাহুতে যদি ধারণ করেন মাদুলিতে ভরে, পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে ধারণ করবেন। এখানে এমন লেখা আছে দেখুন, সেই ব্যক্তি রাজা তো দূরের কথা, দেবরাজ ইন্দ্রকেও বশীভূত করতে পারে। কি বলছে, তুলিয়া এই বৃক্ষের মূলগুলো তুলিয়া বাহুতে, নিজ বাহুতে ধারণ করলে সেই ব্যক্তি রাজা তো দূরের কথা, দেবরাজ ইন্দ্রকেও বশীভূত করতে পারবেন। মানে এতটাই শক্তিশালী, সমস্ত মানুষকে বশীভূত করতে পারবে, সকলকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারবে। খুবই কার্যকারী।
আমরা সাধারণ মানুষ, আমরা দেবতা ইন্দ্রকেও বশীভূত করতে যাব না, রাজাকে বশীভূত করতে যাব না। আমরা যদি সকল মানুষকে নিয়ে চলতে পারি, সকলে যদি বশীভূত হয়, সকলে যদি সম্মান করে, এটুকুনিই যথেষ্ট আমার মনে হয়। তো যাই হোক, ভিডিওটি যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।